উত্তর কোরিয়ার সাবেক নামমাত্র রাষ্ট্রপ্রধান ও সংসদ প্রধান কিম ইয়ং ন্যাম মারা গেছেন। সোমবার সাতানব্বই বছর বয়সে ক্যান্সারজনিত অঙ্গ বিকলের কারণে তার মৃত্যু হয়। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি জানিয়েছে, কিম ইয়ং ন্যাম দেশের ও দলের ইতিহাসে অসাধারণ অবদান রেখেছেন। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন মঙ্গলবার সকালে তার মৃতদেহে শ্রদ্ধা জানান এবং পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করেন। কিম ইয়ং নামের রাষ্ট্রীয় শেষকৃত্য বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে। তিনি উনিশশো আটানব্বই থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত সুপ্রিম পিপলস অ্যাসেম্বলির প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন। এই পদটি নামমাত্র রাষ্ট্রপ্রধানের হলেও প্রকৃত ক্ষমতা সবসময় কিম পরিবারের হাতে ছিল। দীর্ঘ সময় তিনি দেশের কূটনৈতিক ও বৈদেশিক সম্পর্কের মুখপাত্র হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। রাষ্ট্রীয় অনুষ্ঠানে তার ভাষণ ও বিদেশি অতিথি অভ্যর্থনা প্রায়শই দেখা যেত। দু হাজার উনিশ সালে বয়সজনিত কারণে তাকে তার ঘনিষ্ঠ সহযোগী চোয়ে রিয়ং হেক স্থলাভিষিক্ত করেন, যিনি বর্তমানে সংসদের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন।
হচ্ছে নাকি? হুম।
সিচুয়েশন যেমনই হোক, হুররে থাকলে নো টেনশন। মিল্ক ক্রিম আর এক্সাইটিং ফ্রুট ফ্লেভারে তৈরি হুররে ওয়েফারের মাঞ্চি টেস্টে আপনিও বলবেন টেনশন দূরে, হয়ে যাক হুররে।